হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে আমরা দেখবো জামা, বোরকা, টপস, কাফতান, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবে
সব কিছুই করা যাবে একদম। এটা কি জর্জেট বা কি কাপড় থাকছে এটা ভাইয়া?
আপু। এটা হলো আপনার দুবাই চেরি জর্জেট প্রিন্ট করা, মানে চেক প্রিন্ট।
আচ্ছা, দুবাই চেরি জর্জেট করা। এটা দেখেন চেকের মধ্যে থাকছে। এটা এত সুন্দর একটা কালার। এটা চেক তো এমনি থেকে বেশি চলে।
আর আজকের ভিডিওটা আমরা দুইটা ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, মানে ভিডিওটা সাজাইছি।
আচ্ছা আচ্ছা, একটা দুবাই চেরি, একটা জুম সিল্ক থাকবে, এখানে দুই রকম থাকবে।
এটা হলো জুম ফেব্রিক্স, জুম সিল্ক যাকে বলা হয়, জুম সিল্ক। হ্যাঁ, এই যে চেকের মধ্যে যেগুলো দেখতেছেন সব Dubai cherry, ঠিক আছে।
Dubai cherry check কিন্তু ভাইয়াদের এগুলো নতুন আসছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এর আগেও আমরা আনছিলাম, শেষ হয়ে গেছে, আবার নতুন করে কয়েকটা পাইছি, আবার নিয়ে আসছি।
কালারগুলো দেখেন, হ্যাঁ
এগুলো তো চেকের কাপড় অল্প পাওয়া যায় আপু, ঠিক আছে, মানে খুবই চাহিদা এই কাপড়ের চেকগুলো।
দেখেন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে এখানে দিচ্ছি আমি, যার যেটা ভালো লাগে দেখেন, আমি মেলে খুলে দেখাচ্ছি।
ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন যেটা আপনাদের ভালো লাগবে।
কারণ খুলে দেখানোর কারণ হলো অনেক আপুরা বলে ভাই একটু মেলে দেখালে সুবিধা হয়, এই দেখেন।
এই যে দেখেন,
তো আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা প্রত্যেকটা কাপড় আমরা খুলে খুলে দেখাচ্ছি আজকে থেকে। তো যারা নেবেন স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
এগুলো গজ কেমন থাকবে?
আপু এখানে তো আমরা এগুলো সেল করি তিনশো দুইশো আশি, ভিডিওতে দাম থাকবে মাত্র আজকে অফার প্রাইস থাকবে, ঠিক আছে।
ওয়াও, ওই কালারটা
আর নয়, আগে এর আগে আমরা বিক্রি করছিলাম আড়াইশো টাকা, এ ফিরে একটু কমে কিনছি, ঠিক আছে। আজকের ভিডিওতে থাকবে মাত্র দুইশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ টাকা।
জি,
দেখেন এই কালারটা তো অনেক সুন্দর, এটা একদমই আনকমন। এখানে চেকের মধ্যে, এটা কি জুম?
এগুলো এগুলো বেশি নাই।
এখন যেটা দেখাচ্ছেন এটা জুমের মধ্যে থাকছে।
হ্যাঁ, এগুলো জুম।
জুম কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে অনেক বেশি চলছে এবং একদমই ভাইরাল। এগুলো দিয়ে টু পিস ওয়ান পিস থেকে শুরু করে আবায়া, কাপ্তান, বোরখা, খিমার সবই তৈরি করতে পারবেন আপনারা। কালারগুলো দেখেন, এক কথায় ভিডিওতে যা আছে সবই দুইশো বিশ ভাইয়া।
জি, বর্তমান ভিডিওতে যা আছে দুইশো বিশ। আর এই ভিডিও করলে আপনি হাইস্ট তিন দিন, আমরা বাহাত্তর ঘন্টা সময় দিলাম, কারণ অল্প অল্প কাপড়, এটা করলে বেশি নাই।
কাপড়ের পরিমাণ কম আছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কাপড়ের পরিমাণগুলো কিন্তু কম আছে।
হ্যাঁ, আপনার কাপড়ের পরিমাণও কম, কাপড়ের সংখ্যাও কম, বেশি কাপড় নেই। তো যা নেবেন দ্রুত অর্ডার করবেন।
মাত্র দুইশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন, এগুলো যা এখন দেখাবো জুম ফেব্রিক্স, ঠিক আছে।
কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক মার্জিত এবং অনেক সুন্দর। যেটা দেখছেন আপনারা ভিডিওতে, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো সাড়ে তিন হাত বহর, গজ থাকবে দুইশো বিশ টাকা পার গজ এবং বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
জি
ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন। এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। তো যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত অল্প দামে পেয়ে যাচ্ছেন, একদম থ্রি ডি প্রিন্ট করা আছে।
একদম থ্রি ডি পিন এগুলো, ঠিক আছে আপু?
এই ভিডিও থেকে আপনাদের যেটা লাগবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র দুইশো বিশ টাকা পার গজ, সাড়ে তিন হাত বহর। এগুলো ফুল সাড়ে তিন হাত বহর। দেখেন জামা করলেও ভালো লাগবে, জামা টপস গাউন
কামিজ করলে যা লাগবে দেখেন একদম স্ট্রেট হয়ে থাকবে, ওই যে লেতে থাকবে ইয়ে করবে ওই রকম না, কারণ জুম সিল্ক মানে ওই রকম অন্যরকম একটা মানে শেপ আছে কাপড়।
অনেক সুন্দর। আর এটা মনে হয় ইস্ত্রি করার কোনো প্রয়োজন হবে না। দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা colour, Uncommon colour.
Last colour.
এটা হচ্ছে এই ভিডিওর লাস্ট কালার। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।